কুসাইয়ের সংস্কারমুখী কার্যকলাপের একটি উল্লেখযোগ্য বিষয় ছিল, সে কাবা ঘরের উত্তরে দারুন নাদওয়া প্রতিষ্ঠা করে। এর দরজা ছিল মসজিদের দিকে। দারুন নাদওয়া ছিল প্রকৃত অর্থেই কুরাইশদের জাতীয় সংসদ। সেখানে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয়াদি ও বিচার বিশ্লেষণ করা হতো। কুরাইশদের জন্য এটি ছিল একটি অত্যন্ত কল্যাণমুখী প্রতিষ্ঠান, কারণ এই দারুন নাদওয়াই ছিল তাদের ঐক্যের প্রতীক এবং এখানেই তাদের বিক্ষিপ্ত ও বিতর্কিত সমস্যাবলী ন্যায়সঙ্গত উপায়ে মীমাংসা করা হতো। কুসাইয়ের শ্রেষ্ঠত্ব ও মক্কাবাসীদের নেতৃত্বের প্রেক্ষাপটে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ দায়িত্বসমূহ পালনের অধিকার সে লাভ করে। তার ভিতর ১ নম্বর হল দারুন নাদওয়া। এটা ছিল কুরাইশদের জাতীয় সংসদ। সে দারুন নাদওয়ার অধিবেশনে সভাপতিত্ব করতে পারত। এ সকল অধিবেশনে সমাজের গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে পরামর্শ করার পর সিদ্ধান্ত নেওয়া হতো। সেখানে সমাজের লোকজনের কন্যাদের বিয়ে শাদীর আয়োজনও করা হতো। ২ নম্বর হলো লেওয়া, অর্থাৎ যুদ্ধের পতাকা কুসাইয়ের হাতেই বেঁধে রাখা হতো। ৩ নম্বর হলো হেজাবাত। হেজাবাতের অর্থ হচ্ছে কাবাঘর রক্ষণাবেক্ষণ। কুসাই নিজেই কাবাঘরের দরজা খুলত এবং আনুষঙ্গিক যাবতীয় দায় দায়িত্ব সে নিজেই পালন করত। ৪ নম্বরে আছে সেকা। এর অর্থ হচ্ছে পানি পান করানো। হজ যাত্রীদের পানি পান করানোর একটি সুন্দর রেওয়াজ প্রচলিত ছিল। এতদ উদ্দেশ্যে জলাধার এবং চৌবাচ্চার পানি সংরক্ষণের ব্যবস্থা থাকত। সে পানিতে পরিমাণ মতো খেজুর, কিশমিশ দিয়ে বেশ সুস্বাদু পানীয় বা শরবত তৈরি করা হতো। হজযাত্রীগণ মক্কায় আগমন করলে সে তাদের পানীয় পান করাত। ৫ নম্বরে আছে রেফাদা, অর্থাৎ হজযাত্রীদের মেহমানদারিত্ব। হজযাত্রীদের আপ্যায়ন ও সুবিধার জন্য খাদ্যদ্রব্য তৈরি করে খাওয়ানোর একটা রেওয়াজ প্রচলিত ছিল। এতদ উদ্দেশ্যে কুসাই কুরাইশদের উপর একটা নির্দিষ্ট অঙ্কের চাঁদা নির্ধারণ করে তা আদায় করত। আদায়কৃত অর্থের সাহায্যে খাদ্যদ্রব্য তৈরি করে আর্থিক দিক দিয়ে অসচ্ছল কিংবা যাদের নিকট খাদ্যবস্তু থাকত না এমন সব হজযাত্রীদের খাওয়ানোর ব্যবস্থা করা হতো। উল্লেখিত কর্মকাণ্ডের প্রত্যেকটি ছিল উচ্চমানের সম্মানের প্রতীক এবং কুসাই ছিল এসবের প্রতিভূত। কুসাইয়ের প্রথম পুত্রের নাম ছিল আব্দুদ্দার, কিন্তু এতদ সত্ত্বেও কুসাইয়ের জীবদ্দশাতেই তার দ্বিতীয় পুত্র আব্দে মানাফ সম্মানিত নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হয়ে যায়।
উক্ত কারণে কুসাই তার পুত্র আব্দুদ্দারকে বলেছিলেন, যদিও কেউ কেউ সম্মান ও নেতৃত্বের ওসিয়ত করেছিল, অর্থাৎ দারুন নাদওয়ার অধিবেশনে সভাপতিত্ব করার অধিকার, কাবা ঘর রক্ষণাবেক্ষণের অধিকার, যুদ্ধের পতাকা বহনের অধিকার, হজযাত্রীদেরকে পানি পান করানো ও হজযাত্রীদের মেহমানদারির দায়িত্ব ইত্যাদি সবকিছুরই অধিকার আব্দুদ্দারকে ওসিয়ত করল। কুসাই ছিল খুবই উন্নত মর্যাদার ব্যক্তিত্ব সম্পন্ন নেতা, সুতরাং কেউ কখনো তার বিরোধিতা করত না এবং তার কোনো প্রস্তাব কিংবা সিদ্ধান্ত কেউ কখনো প্রত্যাখ্যানও করত না। যেহেতু কুসাইয়ের প্রচলন করা নিয়ম নীতিগুলোকে মেনে চলাটা তার মৃত্যুর পরও ধর্মের অন্তর্ভুক্ত করণীয় কর্তব্য বলে মনে করা হতো। অন্যদিকে কুসাইয়ের পুত্রগণ এই কারণে তার মৃত্যুর পরেও দ্বিধাহীন চিত্তে ওসিয়তগুলো মেনে চলেছিল। কিন্তু আব্দে মানাফ যখন ইন্তেকাল করল, তখন তার পুত্রগণ উল্লেখিত পদসমূহের ব্যাপারে আব্দুদ্দারের সন্তানদের সাথে রেষারেষি আরম্ভ করল, যার ফলে কুরাইশগণ দ্বিধা বিভক্ত হয়ে পড়ল এবং দুই দলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা দেখা দিল। কিন্তু ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে উভয় পক্ষই সংযম প্রদর্শন করে এবং একটি সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়। এই চুক্তির ফলে নেতৃত্ব ও মান মর্যাদার বিষয়গুলো উভয় পক্ষের মধ্যে বণ্টিত হয়ে গেল। কোয়া ও রেফাদা এই পথ দুটো দেয়া হলো বনু আব্দে মানাফকে। দারুন নাদওয়ার সভাপতিত্ব, লেওয়া ও হেজাবাতের দায়িত্ব বনু আব্দুদ্দারের হাতেই রয়ে গেল। বনু আব্দে মানাফ আবার তাদের প্রাপ্ত পদগুলোর জন্য নিজেদের মধ্যে লটারি করল। লটারিতে নাম উঠল হাশেম বিন আব্দে মানাফের। তখন থেকে হাশেমই সেকাআ ও রেফাদা এই দুটো বিষয়ে নেতৃত্ব দান করতে থাকে এবং তার মৃত্যু পর্যন্ত তা অব্যাহত থাকে। হাশেমের মৃত্যু হলে তার সহোদর মুত্তালিব তার স্থলাভিষিক্ত হয়। কিন্তু মুত্তালিবের পর তার ভ্রাতৃস্পুত আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, এই পদের অধিকর্তা হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন। এমনকি যখন ইসলামের যুগ আরম্ভ হলো তখন আব্বাস বিন আব্দুল মুত্তালিব উক্ত পদে অধিষ্ঠিত ছিলেন। এছাড়া আরও কিছু সংখ্যক পদ ছিল যা কুরাইশরা নিজেদের মধ্যে বন্টন করে নিয়েছিল। সে সকল পদের সাথে সংশ্লিষ্ট কর্মকাণ্ড পরিচালনা এবং ব্যবস্থাপনার মাধ্যমে কুরাইশগণ একটি ছোট্ট রাষ্ট্র, বরং বলা যায় যে একটি রাষ্ট্রমুখী সমাজ কাঠামো প্রবর্তন করে নিয়েছিল। বর্তমানে সংসদীয় শাসন ব্যবস্থায় যে গণতান্ত্রিক ধারা অনুসৃত হয়ে থাকে, অনেকটা সে বাট ও ছাঁচের প্রশাসনিক অবকাঠামো ও সমাজ ব্যবস্থা তৎকালীন মক্কায় গড়ে তোলা হয়েছিল।
যে পদগুলোর কথা ইতিপূর্বে বলা হলো সে পদগুলো হচ্ছে ইশার, এতে ভবিষ্যৎ জানা এবং ভাগ্য নির্ণয়ের জন্য মূর্তির পাশে রক্ষিত তীরের মালিকানার ব্যবস্থা ছিল। এই পদের অধিকর্তা ছিল বনু জুমা। ২ হল ধন সম্পদের ব্যবস্থাপনা। মূর্তির নৈকট্য লাভের জন্য যে কুরবানি এবং মানত বা মানসী উৎসর্গ করা হতো এ হচ্ছে তারই ব্যবস্থাপনা। বিবাদ বিসম্বাদ এবং মামলা মোকদ্দমা মীমাংসার ব্যাপারটিও ছিল এর সাথে সংশ্লিষ্ট। এই সংক্রান্ত দায়িত্ব অর্পিত ছিল বনু হাশেম গোত্রের উপর। ৩ নম্বর হলো শুরা। এ সম্মানের সাথে সংশ্লিষ্ট গোত্র ছিল বনু আসাদ। ৪ নম্বর হলো আশনাক। এই অধিদপ্তরের কাজ ছিল রক্তপাতের খেসারত এবং জরিমানার ব্যবস্থা। এর দায়িত্ব অর্পিত ছিল বনু তাইম গোত্রের উপর। ৫ নম্বর হলো উকাব। এর কাজ ছিল জাতীয় পতাকা ধারণ করা। এই অধিদপ্তরের দায়িত্বপ্রাপ্ত ছিল বনু উমাইয়া গোত্র। ৬ নম্বর হলো কুব্বাহ। এই পদটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধিদপ্তরের দায়িত্ব কর্তব্য ছিল সৈন্যদের জন্য শিবির স্থাপন এবং সৈন্য পরিচালনা করা। এই দায়িত্ব অর্পিত ছিল বনু মাখজুম গোত্রের উপর। ৭ নম্বর হলো সাফাআত। এই অধিদপ্তরের কর্তব্য ছিল ধৌত কার্য সম্পাদন করা। এর দায়িত্ব ছিল বনু আদি গোত্রের উপর। ইতোপূর্বে কাহতানি ও আদনানীদের স্ব স্ব বাসস্থান ত্যাগ করে যাওয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই প্রসঙ্গে আরও আলোচনা করা হয়েছে যে সবগুলো আরব রাষ্ট্রই প্রতিষ্ঠিত হয়েছিল এই সকল গোত্রের সমন্বয়ে। উপরন্তু তাদের নেতৃত্বে এবং গোত্রপতিদের স্বরূপ এমন ছিল যে যেসব গোত্র হীরার আশেপাশে বসবাসরত ছিল তাদেরকে হীরা বা ইরাক রাষ্ট্রে অন্তর্ভুক্ত ধরা হয়েছে এবং যেসব গোত্র বাদিয়াতুস শাসে বসতি স্থাপন করেছিল তাদেরকে গাসসানী শাসকদের অন্তর্ভুক্ত ধরা হয়েছে। এই সম্পর্কে যেভাবে যতটুকুই বলা হোক না কেন তা হবে শুরু কথার কথা। এই সকল গোত্র, উপগোত্র, তাদের বসবাস, দেশ ত্যাগ এবং শেষে পুনরাগমন সম্পর্কে কোনো ঐতিহাসিক সূত্র কিংবা আলোচনাকেই চূড়ান্ত বলে গ্রহণ করা সম্ভব নয়। উপরোল্লিখিত গোত্রসমূহ ছাড়া আর যেসব গোত্র দেশের অভ্যন্তরে বসবাস করত তাদের সম্পর্কেও কিছুটা আলোচনার প্রয়োজন রয়েছে। সকল দিক দিয়েই এসব গোত্র স্বাধীন ছিল। এদের মধ্যে গোত্রপতি ব্যবস্থা চালু ছিল। গোত্রের জনসাধারণ নিজেরাই তাদের প্রধান নির্বাচিত করত। তারা নিজ গোত্রকে একটি ছোট রাষ্ট্র এবং গোত্রপতিকে রাষ্ট্রপ্রধানের মর্যাদা প্রদান করত।
গোত্রীয় রাষ্ট্রের অস্তিত্ব, স্থিতিশীলতা ও অখণ্ডতা, সার্বভৌমত্ব, গোত্রীয় জনগণের নিরাপত্তা, বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করা ইত্যাদি সকল ব্যাপারেই গোত্রীয় জনগণ সম্মিলিতভাবে কাজ করত। যে কোনো গোত্র সম্পূর্ণ স্বাধীনভাবে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ পরিচালনা কিংবা সন্ধিচুক্তি সম্পাদন করতে পারত। যুদ্ধ কিংবা শান্তি যে কোনো অবস্থাতেই গোত্রের লোকজনকে গোত্রপতির নির্দেশ মেনে চলতে হতো। কোনো অবস্থাতেই তার বিরুদ্ধাচরণ করা যেত না। এমনকি কোনো কোনো গোত্রপতির অবস্থা এমনও হতো যে যদি সে রাগান্বিত হতো তাহলে তৎক্ষণাৎ সহস্রাধিক তলোয়ার কোষমুক্ত হয়ে যেত। সেক্ষেত্রে জিজ্ঞাসার কোনো অবকাশই থাকতো না যে গোত্রপতির রাগান্বিত হওয়ার কারণটি কী। কোনো কোনো ক্ষেত্রে আবার নেতৃত্বের প্রশ্নে গোত্রপতির চাচাতো ভাইদের সাথে রেষারেষি এবং দ্বন্দ্বও শুরু হয়ে যেত। এই কারণে গোত্রপতিকে কতগুলো বিধি বিধান মেনে চলতে হতো। সেগুলো হলো: ১. স্বগোত্রীয় লোকদের সাথে কথাবার্তা এবং আলোচনার ক্ষেত্রে গোত্রপতিকে সংযমের পরিচয় দিতে হবে এবং উদার মনোভাব প্রদর্শন করতে হবে। ২ নম্বর হলো, রাষ্ট্রীয় অর্থ সম্পদ ব্যয় করার ব্যাপারে তাকে মিতব্যয়ী হতে হবে, কোনো ক্রমেই সে প্রয়োজনের অতিরিক্ত অর্থ ব্যয় করতে পারবে না। ৩ নম্বর হলো, মেহমানদারি করার ব্যাপারে তাকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ৪ নম্বর হলো, কাজকর্মের ক্ষেত্রে তাকে অবশ্যই দক্ষতা ও ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে। ৫ নম্বর হলো, গোত্রীয় বীরত্বের প্রতিভূত হিসেবে তাকে বীরত্বের বাস্তব নমুনা প্রদর্শন করতে হবে। ৬ নম্বর হলো, যে কাজ করলে লজ্জিত হতে হবে এমন সব কাজকর্ম করা থেকে তাকে বিরত থাকতে হবে। ৭ নম্বর হলো, সাধারণ লোকদের দৃষ্টিতে একটি কল্যাণমুখী সমাজ এবং বিশেষভাবে কবিগণের দৃষ্টিতে একটি সুন্দর ও চরমোৎকর্ষের পথে অগ্রসরমান উল্লেখ করা হলো এই কারণে যে সে যুগে কবিগণকে সমাজের জ্ঞানী, গুণী ও পথপ্রদর্শক মনে করা হতো। এভাবে গোত্রপতি তার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় উচ্চাসন বা উচ্চ মর্যাদা লাভের জন্য বিধিবদ্ধ আচরণবিধির অনুসরণে অত্যন্ত নিষ্ঠার সাথে ন্যায়ভিত্তিক জীবনযাপন করতে হতো। গোত্রপতিদের নিকট থেকে সমাজ যেমন অনেক কিছুই আশা করত, অন্যদিকে তেমনি আবার সমাজ গোত্রপতিদের জন্য কিছু কিছু সুযোগ সুবিধারও ব্যবস্থা করত। সে সম্পর্কে জনৈক কবি তার কাব্যিক ছন্দের মাধ্যমে বর্ণনা করেছেন, আমাদের নিকটে তোমার জন্য গনিমতের সম্পদের এক চতুর্থাংশ এবং যা তুমি পছন্দ করবে এবং সে মাল যার তুমি মীমাংসা করবে এবং বিনা পরিশ্রমে অর্জিত সম্পদ এবং বিলি বন্টন থেকে যা অবশিষ্ট রয়ে যাবে।
মেরবা মালে গনিমতের এক চতুর্থাংশ। শফি সেই সম্পদ যা বন্টনের পূর্বেই গোত্রপতি নিজের জন্য নির্ধারিত করে রাখে। নাসিতা, নাসিতা হলো সেই সম্পদ যা মৌলিক স্তর তথা সাধারণ লোকজনের নিকট পৌঁছার পূর্বেই পথিমধ্যে গোত্রপতি গ্রহণ করে। ফজল, ফজল হলো সেই সম্পদ যা গাজীদের সংখ্যানুপাতে বন্টন করা সম্ভব না হওয়ার কারণে অবশিষ্ট থেকে যায়। বন্টনের পর অবশিষ্ট উট, ঘোড়া ইত্যাদি সম্পদ গোত্রপতির প্রাপ্য হয়ে থাকে। আরব উপদ্বীপের গোত্রসমূহ এবং গোত্রপতিদের সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এখন সমসাময়িক রাজনৈতিক অবস্থা সম্পর্কে কিছুটা আলোকপাত করা প্রয়োজন বলে মনে করি। আরব উপদ্বীপের তিন দিকের সীমান্তবর্তী দেশসমূহের রাজনৈতিক অবস্থা ছিল খুবই অস্থিতিশীল, বিশৃঙ্খল এবং পতনোন্মুখ। সমাজের মানবগোষ্ঠী হয় মানব নয়তো দাস, কিংবা হয় রাজা নয়তো প্রজা, এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। মনিব, রাজা, গোত্রপতি, নরপতি যে উপাধিতেই ভূষিত থাকুক না কেন, সমাজ জীবনের যাবতীয় কল্যাণ বা সুযোগ সুবিধা নির্ধারিত থাকত তাদেরই জন্য, বিশেষ করে বহিরাগত নেতাদের জন্য। অন্যদিকে গোত্রপতি বা নরপতিদের যাবতীয় আরাম, আয়েশ, সুখ, শান্তি ও সমৃদ্ধির আয়োজন ও উপকরণাদির জন্য প্রাণপণ পরিশ্রম করতে হতো জনসাধারণ এবং দাস-দাসীদেরকে। আরও সহজ এবং সুস্পষ্টভাবে বললে বলা যেত যে প্রজারা ছিল যেন শস্যক্ষেত্র স্বরূপ, সেখান থেকে সংস্থান হতো রাষ্ট্রের যাবতীয় আয় উপার্জনের। রাষ্ট্রনায়কগণ এসব উপার্জন তাদের ভোগ বিলাস, কাম প্রবৃত্তি চরিতার্থ এবং অন্যান্য নানাবিধ দুষ্কর্মে ব্যবহার করত। সাধারণ মানুষের ইচ্ছা কিংবা অনিচ্ছার কোনোই মূল্য থাকত না। অত্যাচার অনাচারে জর্জরিত মানুষ তাদের অভাব অভিযোগ কিংবা দুঃখ কষ্টের কথা মুখে আনলেই আরও শতধারায় বর্ষিত হতো অত্যাচার উৎপীড়নের অগ্নিধারা। এক কথায় স্বৈরাচারী শাসন বলতে যা বোঝায় তা চরমে পৌঁছেছিল সেসব অঞ্চলে। সুতরাং অসহায় মানুষের নীরবে সহ্য করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। উক্ত অঞ্চলের আশপাশে বসবাসকারী গোত্রগুলোকেও মাঝে মাঝে এসব আচার উৎপীড়নের শিকার হতে হতো। উল্লেখিত স্বৈরাচারী গোত্রপতিদের ভোগলিপ্সা, স্বার্থ অন্ধতা এবং অর্থহীন অহংকারবোধের বিষ বাষ্পে বিপর্যস্ত হয়ে তাদেরকে ছুটে বেড়াতে হতো দিক বিদিক।
এই গোত্রপতিগণ তাদের হীন স্বার্থসিদ্ধির লক্ষ্যে আরও একটু অগ্রসর হয়ে কখনো ইরাকিদের হাতকে শক্তিশালী করত, কখনো বা তাল মিলিয়ে চলত শামবাসীদের সাথে। যেসব গোত্র আরব ভূখণ্ডের অভ্যন্তরভাগে বসবাস করত তাদের জীবনযাত্রার ক্ষেত্রেও নানাবিধ সমস্যা এবং বিশৃঙ্খল অবস্থা বিরাজ করত। গোত্রে গোত্রে বিবাদ, বিস্বাদ এবং বংশপরম্পরায় শত্রুতা, ধর্মীয় মতবিরোধ, গোষ্ঠীগত বিদ্বেষ ইত্যাদি নানাবিধ কারণে পরিবেশ থাকত উত্তপ্ত। যে কোনো মূল্যেই হোক প্রত্যেক গোত্রের লোকজন নিজ নিজ গোত্রের পক্ষে কাজ করত, সেটা সত্যের উপর প্রতিষ্ঠিত হোক কিংবা মিথ্যার উপর প্রতিষ্ঠিত হোক, তা যাচাই বাছাইয়ের কোনো প্রশ্নই থাকত না। যেমনটি তাদের মুখপত্রে বলা হয়েছে, আমিও তো গাজিয়া গোত্রের একজন, যদি সে গোত্র ভ্রান্ত পথে চলে তবে আমিও ভ্রান্ত পথে চলব, এবং যদি সে সঠিক পথে চলে তবে আমিও সঠিক পথে পরিচালিত হব। আরবের অভ্যন্তরে এমন কোনো নেতা ছিলেন না যিনি তাদের কণ্ঠকে শক্তিশালী করবে। এমন কোনো আশ্রয়স্থল ছিল না বিপদ আপদ কিংবা সংকটের মুহূর্তে যেখানে তারা আশ্রিত হতে পারবে এবং প্রয়োজনে যার উপর তারা নির্ভরশীল হতে পারবে। তবে হ্যাঁ, এটা নিঃসন্দেহে বলা যায় যে উপদ্বীপ রাষ্ট্রে হেজাজকে কারো কারো মতে সম্মানের আসনে সমাসীন বলে মনে করা হতো এবং ধর্মকেন্দ্র ও ধর্মীয় আচার আচরণের পরিচালক ও রক্ষক হিসেবে ধারণা করা হতো। প্রকৃতপক্ষে এ রাষ্ট্র ছিল পার্থিব পরিচালনা ও ধর্মীয় পুরোহিতবিদদের এক প্রকার মিশ্রিত রূপ। এর দ্বারা আরববাসীদের উপর ধর্মীয় শাসনের নামে তাদের মর্যাদার উচ্চাসন অর্জিত হতো। সেই সাথে হারাম শরীফ ও হারাম শরীফের আশপাশের শাসনকার্যও নিয়মিত পরিচালিত হতো। তারাই বাইতুল্লাহর পরিদর্শকদের প্রয়োজন পরিপূরণের ব্যবস্থাপনা এবং ইব্রাহিমী শরীয়তের হুকুম আহকাম চালু রাখার ব্যবস্থা করত। কিন্তু এই রাষ্ট্র এতই দুর্বল ছিল যে আরবের যাবতীয় অভ্যন্তরীণ দায় দায়িত্বের গুরুভার বহনের ক্ষমতা তার ছিল না। এই সত্যটি হাবশিদের আক্রমণের সময় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়। আরবে বসবাসকারী সাধারণ লোকজন ইসমাইল আলাইহিসসালামের দাওয়াতে ও প্রচারের ফলে ইব্রাহিম আলাইহিসসালাম প্রচারিত দ্বীনের অনুসারী ছিল। এ কারণেই তারা ছিল আল্লাহর একত্ববাদে বিশ্বাসী এবং একমাত্র আল্লাহরই উপাসনা করত। কিন্তু কালের আবর্তে ক্রমশ তারা আল্লাহর একত্ববাদ একনিষ্ঠ দ্বীনি শিক্ষার কোনো কোনো অংশ ভুলে যেতে থাকে কিংবা সে সম্পর্কে উদাসীন হয়ে পড়ে।
নিখুঁত এসব সত্ত্বেও আল্লাহর একত্ববাদ এবং দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালামের কিছু কিছু বৈশিষ্ট্য অবশিষ্ট থেকে যায়, যে পর্যন্ত না বনু খুজাইমা গোত্রের সর্দার আমর বিন লুহাই জনসম্মুখে এসে উপস্থিত না হয়। ধর্মীয় মতাদর্শের লালন ও পরিশোষণ, দান খয়রাত এবং ধর্মীয় বিষয়াদির প্রতি তার গভীর অনুরাগের কারণে লোকজন তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতে থাকে। সেই সাথে বড় বড় আলিম এবং সম্মানিত অলিদের দলভুক্ত ধরে নিয়ে তার অনুসরণ করতে থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। সেখানে আলোচনা করা হবে মূর্তি পূজার প্রচলন সম্পর্কে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইসলামের ইতিহাস সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।